বিগত প্রায় এক দশকের একটু বেশি সময় ধরে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এখানে গ্রীষ্মকালীন তাপমাত্রা আগের থেকে অনেক বেশি বেড়ে গেছে এবং একটা লম্বা সময় ধরে হিটওয়েভ চলছে। এমন নয় যে আমাদের ছোটোবেলায় গরম পড়তো না, কিন্তু এরকম একটানা হিটওয়েভ চলতে আমরা দেখিনি বা এত হিটস্ট্রোকের ঘটনাও ঘটতে আমরা দেখিনি। এখন আমরা চারপাশে অনেক বেশি হিটস্ট্রোক হতে দেখতে পাচ্ছি। এবং তার সাথে সাথে আরেকটা জিনিসও রিসেন্টলি আমরা খেয়াল করেছি, আমরা সকলেই হয়তো করেছি, সেটা হচ্ছে যখন এই পরিমাণে তাপ বেড়ে যায় আর কি, তাপমাত্রা এত অস্বাভাবিক বেড়ে যায়, তখন আমরা সকলেই একটি জিনিস করি, সেটা হচ্ছে মোবাইলে গুগলে বিভিন্ন সময়ে দিনের বিভিন্ন সময়ে temperature চেক করি। এবং temperature চেক করতে গিয়ে আমরা সকলেই দেখেছি যে একটা actual temperature থাকে, একটা মানে অ্যাকচুয়াল তাপমাত্রাটা দেয়া থাকে এবং তার সাথে ফিল লাইক বলে একটা, ফিলস লাইক এত বলে একটা দেয়া থাকে। এবার এখানে আমরা আলোচনা করব এই ফিল লাইক টেম্পারেচারটা কী এক্স্যাক্টলি এবং এটার গুরুত্ব কী। আজকের যুগে, মানে আজকের যুগে মানে গ্লোবাল ওয়ার্মিংয়ের প্রেডিকশান অনুযায়ী এই যে তাপমাত্রা বৃদ্ধি সেটা হয়েছে তো বটেই এবং ভবিষ্যতে আরও হবে, এবং হিট স্ট্রোকের সম্ভাবনাও স্বাভাবিকভাবে প্রচুর বাড়বে, ভবিষ্যতে আরও বাড়বে। এবং সেই প্রসঙ্গেই বোধহয় এই ফিল লাইক টেম্পারেচারটা জেনে রাখাটা জরুরি। দেখুন, এটা এটা মানে এটা নিয়ে বলতে গেলে একটুখানি ব্যাকগ্রাউন্ড বলতে হবে, একটু ধৈর্য ধরে শুনুন, বেশিক্ষণ সময় আশা করি লাগবে না। আমাদের শরীরটা যে কি বলবো কর্মক্ষম থাকে, এটা যে কাজ করার মতো অবস্থায় থাকে, তার কিছু কন্ডিশন থাকে। যেরকম ধরুন আপনার যে হার্ট, লাংস, কিডনি, স্টমাক ইত্যাদি ইত্যাদি, ব্রেন, এগুলোকে ঠিকঠাক কাজ করতে হবে এটাকে কর্মক্ষম থাকতে গেলে, এবং সেগুলোর কাজ করার কিন্তু কিছু কন্ডিশন রয়েছে। যেরকম ধরুন আপনার ব্লাড প্রেশার, আপনার বিভিন্ন যে ইয়েগুলো রয়েছে, আর্টারিগুলো রয়েছে, ভেইনগুলো রয়েছে, সেখানে কোথাও ব্লকেজ আসে কি না, এগুলো খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই আপনার শরীরটা ঠিকঠাক চলছে কিনা, সচল আছে নাকি, আপনার ইন্টারনাল অর্গ্যানগুলো সমস্ত ঠিকঠাক কাজ করছে কিনা, সেই প্রসঙ্গে এগুলো খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই কন্ডিশনগুলো। সেই রকমই আরেকটি গুরুত্বপূর্ণ কন্ডিশন হচ্ছে আপনার শরীরের তাপমাত্রাটা। আমাদের সকলেরই দেখবেন একটা অপটিমাম temperature থাকে অধিকাংশ মানুষজনেরই, এবং সেটা সাধারণত ওই সাতানব্বই, সাড়ে সাতানব্বই থেকে ওই সাড়ে আটানব্বই, বড়জোর নিরানব্বই পর্যন্ত হয়ে থাকে। এর বেশি যদি ওঠে তাহলে আমরা সেটাকে জ্বর বলি এবং সেক্ষেত্রে মানে খুব বেশি যদি জ্বর উঠে যায় তাহলে মাথায় জলপটি ইত্যাদি দিতে হয়। এবারে এই যে কি বলবো, এই যে অপটিমাম টেম্পারেচারটা, এটার এটাকে মানে এই অবস্থাতে ধরুন সাড়ে সাতানব্বই যদি কারো শরীরের টেম্পারেচার, মানে স্বাভাবিক যে টেম্পারেচারটাতে শরীরটা সব থেকে ভালোভাবে কাজ করছে, একটা সুস্থ মানুষের বডি টেম্পারেচার যদি সাড়ে সাতানব্বই ডিগ্রি হয়, তাহলে সেটাকে সাড়ে সাতানব্বই ডিগ্রিটা হচ্ছে ফারেনহাইট স্কেলে। এবার যদি সেটাকে সেলসিয়াস স্কেলে কনভার্ট করেন তাহলে দেখতে পাবেন সাঁইত্রিশ ডিগ্রির একটু কাছাকাছি হবে ওটা, সাঁইত্রিশের একটু বোধহয় বেশি হবে, আমার ঠিক মনে পড়ছে না, বা একটু বেশি বা কম। সাঁইত্রিশ ডিগ্রি হচ্ছে ধরে নিন আপনার বডির স্বাভাবিক কি বলবো টেম্পারেচার। এবারে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের চারপাশে যে টেম্পারেচারটা, অর্থাৎ কিনা বায়ুমণ্ডলের যে টেম্পারেচার, সেটা মনে করুন চল্লিশ ডিগ্রি কি বিয়াল্লিশ ডিগ্রি। অবভিয়াসলি আপনার শরীরের যে কি বলবো শরীরের জন্য যেটা মানে সুইটেবল টেম্পারেচার, তার থেকে এটা অনেক বেশি। বাইরের টেম্পারেচারটা চেষ্টা করবে আপনার শরীরের যে যা হয় আর কি, একটা মানে গরমকালে একটা গরম কোনো সারফেসে হাত দিয়ে, এই কোনো একটা সাধারণ সারফেসে হাত দিয়ে দেখুন, বাসে বাসের সিটটাতে হাত দিয়ে দেখুন, দেখবেন আপনার শরীরের তুলনায় বাসের সিটটা অনেক বেশি গরম। হয়তো সেখানে রোদ পড়ছে না, তা সত্ত্বেও ওটা অনেক বেশি গরম। এবারে আপনার শরীরের একটা অন্যতম প্রধান কাজই হচ্ছে সেটা স্টেবল অবস্থাটা, অর্থাৎ কিনা যেটা মানে আপনার শরীরের জন্য যেটা সুইটেবল টেম্পারেচার সেটাকে মেনটেন করা। এবং সেটা মেনটেন করার জন্য কি হয়, সেটা মেনটেন করার জন্য আমাদের শরীর থেকে ঘাম বের হয়। ঘামটা একটা জলীয় জিনিস এবং সেটা ইভাপোরেশন, সেটা ইভাপোরেট করে, সেটা বাষ্পীভূত হয়। এবং আপনারা যারা ছোটোবেলায় ওই ফিজিক্সের ফিজিক্যাল সায়েন্সের ক্ষেত্রে ফিজিক্যাল সায়েন্স পড়তে গিয়ে লীন তাপের চ্যাপ্টারটা, লীন তাপের অংশটা পড়েছিলেন, তাপ চ্যাপ্টারের লীন তাপ অংশটা পড়েছিলেন, লেটেন্ট হিট, তাদের মনে থাকবে হয়তো যে একটা অবস্থার থেকে আরেকটা অবস্থায় যাওয়ার জন্য, অর্থাৎ কিনা এই যে তরল অবস্থা সেখান থেকে বাষ্পীয় অবস্থায় যাচ্ছে, সেটার জন্য খানিকটা ওই লীন তাপের প্রয়োজন পড়বে এবং সেই তাপটা অবভিয়াসলি ওই এভাপোরেশনের সময় যে ঘামটা সেটা সংগ্রহ করে আপনার শরীরের থেকে, ফলে আপনার শরীরটা ঠান্ডা হয়। আপনার চারপাশের যে কি বলবো চারপাশের যে temperature তার তুলনায় আপনার শরীরটা একটু ঠান্ডা থাকে, ওই কি বলবো ওই ইকুইলিব্রিয়াম টেম্পারেচারটা ওটা বজায় থাকে। এবার মনে করুন বাইরে temperature রয়েছে চল্লিশ ডিগ্রি, কিন্তু ধরুন তার সঙ্গে চল্লিশ ডিগ্রির সাথে বাতাসে প্রচুর পরিমাণ জলীয় বাষ্পও রয়েছে। এটা সকলেই খেয়াল করেছেন যে বর্ষাকালে আমাদের জামা কাপড়গুলি শুকোতে চায় না। বর্ষাকালে অনেক বেশি পরিমাণ জলীয় বাষ্প থাকে বলে, যেহেতু বাতাসে অনেক বেশি জলীয় বাষ্প থাকে, সেই জন্য আমাদের জামা কাপড়গুলো শুকোতে চায় না। ফলে এবার মনে করুন ওই তাপমাত্রা রয়েছে চল্লিশ ডিগ্রি এবং তার সাথে বাতাসে প্রচুর জলীয় বাষ্প রয়েছে। স্বাভাবিকভাবে যেটা হবে, আপনার শরীর থেকে ঘাম বেরোতে থাকবে যেহেতু গরম বেশি, কিন্তু যেহেতু জলীয় বাষ্পও বেশি সেজন্য সেই ঘামটার এভাপোরেশন হবে না, সেটার বাষ্পীভবন হবে না। ফলে ঘাম হবে ঠিকই, কিন্তু আপনার শরীরটা ঠান্ডা হবে না। ফলে যে actual temperature চল্লিশ ডিগ্রি বলেছিলাম temperature, ঘামটার প্রপার এভাপোরেশন হচ্ছে না বলে এবং শরীরটা ঠিকঠাক ঠান্ডা হচ্ছে না বলে অ্যাকচুয়াল তাপমাত্রা যা আপনার শরীরের কাছে চারপাশের তাপমাত্রা তার থেকে অনেক বেশি উষ্ণ বলে মনে হবে, অনেক বেশি গরম বলে মনে হবে। এবং এটা মাপার না একটা ইকুয়েশনও রয়েছে, মানে ফলে যেটা মানে কি বলবো এই এই এটাকে বলা হয় ডিসকমফর্ট ইনডেক্স, বা বাংলাতে খুব সম্ভবত নাম দিয়েছে অস্বস্তি ইনডেক্স। এই যে ইকুয়েশনটা, মানে কতটা তাপের মানে কতটা তাপমাত্রার সঙ্গে কি পরিমাণ জলীয় বাষ্প থাকলে সেটা অ্যাকচুয়ালি কত ডিগ্রি তাপমাত্রার মতো ফিল হবে, সেটার একটা মাপক আছে এবং মানে সেটার একটা ইকুয়েশন আছে, যেটাকে ওই বললাম ডিসকমফর্ট ইনডেক্স বলা হয়। এটাই কিন্তু আশা করি বুঝতে পারছেন, যারা এই পুরো জিনিসটা বুঝতে পেরেছেন তারা আশা করি বুঝতে পারছেন যে অ্যাকচুয়ালি কিন্তু এই ফিল লাইক টেম্পারেচারটাই আমাদের কাছে ম্যাটার করে। অর্থাৎ এটা আমরা তো ফিল ফিল বললে কি বুঝি, একটা সাবজেক্টিভ কিছু, একটা কি বলবো ব্যক্তি ইমোশনের ব্যাপার, ফিলিংস। না, এখানে কিন্তু ঠিক ফিলিংসের কথা আসছে না। যে ফিল লাইক টেম্পারেচারটার কথা বলা হচ্ছে সেটা হচ্ছে আপনার শরীর ধরুন কথার কথা চল্লিশ ডিগ্রি temperature দেখাচ্ছে, actual temperature চল্লিশ ডিগ্রি, ফিল লাইক পঞ্চাশ ডিগ্রি। তার মানে আপনার শরীর কিন্তু বিহেভ করবে, আপনি যদি বাইরে বেরোন পঞ্চাশ ডিগ্রি টেম্পারেচারে যদি বাইরে বেরোন, আপনার শরীরের যে যে প্রবলেমগুলো হবে এক্স্যাক্টলি সেই সেই প্রবলেমগুলো হবে ফিল লাইক পঞ্চাশ ডিগ্রির ক্ষেত্রে। তাপমাত্রা যদি পঁয়ত্রিশ ডিগ্রি হয়, কথার কথা বলছি, তাহলে ওই পঞ্চাশ ডিগ্রির মতোই বিহেভ করবে আপনার শরীর। অর্থাৎ কিনা ফিল লাইক অনুযায়ী আপনার হিট স্ট্রোকের সম্ভাবনা কত, হিট স্ট্রোক হবার, সেটা নির্ধারিত হবে। অর্থাৎ এখন থেকে অ্যাকচুয়াল টেম্পারেচারটার থেকে বেশি করে বরং ফিল লাইক টেম্পারেচারটার দিকেই নজর দেবেন। এটাই বলার জন্য এই ভিডিওটা করলাম। যেটা বললাম যে ক্রমশ অবস্থা আরও বেশি থেকে বেশি করে খারাপ হবে। আমি এর আগেও গ্রীষ্মকালে গ্লোবাল ওয়ার্মিং নিয়ে কিছু কথাবার্তা বলেছিলাম। আবার সেই গ্রীষ্মকাল এসছে, প্রত্যেক বছরই বোধহয় এইসব কথাবার্তা বলার পরিস্থিতি তৈরি হবে সম্ভবত। তো ফিল লাইক টেম্পারেচারটা দিকে একটু খেয়াল রাখবেন। ধন্যবাদ।